আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যেদিকে ওদেরকে ডাকেন যে দিন কায়েম করো, ব্যক্তি পরিমাণ সমাজ রাষ্ট্রে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করো, এটা বললে তো সব চাইতে বেশি খারাপ লাগে মুশরিকদের। এই বাংলাদেশের চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানায় আমি কম বেশি গেছি, যেখানে দিন কায়েমের কথা বলেছি এত বছর কোন মুসলমান রাগ করে নাই, করেছে যারা, এই আয়াত দ্বারা বোঝা যায় তারা কোনো না কোনো শিরিকে লিপ্ত, তারা মুশরিক। কথা বলেন। দিন কায়েমের কথা শুনলে রাজনীতির গন্ধ খোঁজে, দিন কায়েমের কথা শুনলে হুজুরের উপরে রাগ করে তারা, ওরা আর মুসলমান নেই, ওরা মুশরিক। এই জন্য আল্লাহ কাবুর আলাল মুশরিকিনা দিয়েছেন, মা তাদউহুম ইলাই, আপনি যেদিকে ডাকেন ওদিকে তো সবাই আসবে না, মন খারাপ করে থাকবে তারা যাদের ভেতরে শিরিক আছে। আর শিরিক যারা করে তারা কি বলেন বলেন? এই এক তারিখের জরিপ পেয়েছিলাম, আজকে দুই তারিখ না, একত্রিশ তারিখের, একত্রিশে আগস্টের একটা জরিপ পেয়েছি। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভেতরে মাত্র সাত কোটি বিশ লাখ মানুষ চাই এদেশে আল্লাহর দিন কায়েম হোক। বাকি যারা চায় না, কসম আল্লাহর, আপনার জীবনে অবশ্যই কোনো না কোনো ভাবে শিরিক ঢুকেছে। আর শিরিক ঢুকলে আপনি যেহেতু মুশরিক, আর আপনার কাছে এটা খারাপ লাগবে, আপনাকে দিয়ে আল্লাহ দিন কায়েমের কাজ করাবে না, জীবনেও না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। আল্লাহ পাক বলেন, তোমাদের ভেতরে আল্লাহ যাকে ইচ্ছা মনোনীত করেন, নির্বাচিত করেন, পছন্দ করেন, তাকে দিয়ে কাকে ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়, আল্লাহর দিকে যারা মন থেকে ফিরে আসবেন তাকে আমার আল্লাহ দুনিয়াতে দিন কায়েমের কাজে লাগিয়ে দেবে। বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের আগে, ওই গত আগস্ট মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা এই দেশে ইসলাম কায়েম করতে চাই, মাত্র একশো জনের পনেরো জন। এখন বেড়ে আপনি এক বছর এক মাসে কত পার্সেন্ট বেড়েছে দেখেছেন? কিছুদিন সময় যেতে দেন, আমার তো মনে হচ্ছে এই দেশে যে হারে দাওয়াতি কাজ চলছে দিনের পক্ষে, একশো ভাগের একশো ভাগ মানুষ বলতে বাধ্য হবে আমরা দিন কায়েম চাই।
রাজবাড়িতে একজনের বাড়ি, ওনার নাম গোবিন্দ চন্দ্র পরামানিক, হিন্দু মহাজোটের মহাসচিব। লোকটা কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, বাংলাদেশে চুয়ান্ন বছর তো ছাতা বহু কিছু দেখলাম, এবার আমরা এই দেশের রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলামকে দেখতে চাই। এমনকি সে সরাসরি নাম ধরেই বলেছে যে আমরা জামাত ইসলামীকে দেখতে চাই, তাহলে এই দেশে কোন সংখ্যালঘু নির্যাতন হবে না। একটা হিন্দু একটা হিন্দু যদি আশায় বুক বেঁধে সামনে এগিয়ে আসতে পারে, আপনার কি হয়েছে? আপনি নাম আগে মুসলমানের মোহাম্মদ লেখেন, আবার আগাও ছোটবেলায় কেটে রেখেছেন, আসেন না একবার দেখি আল্লাহর বিধানটা সংসদে একটু নিয়ে যান, পাঁচ বছর লাগবে না, মাত্র আমি গ্যারান্টি দিলাম দুই বছর যদি এইটা দিয়ে চলে এই দেশ মিনি জান্নাত হয়ে যাবে, কোনো ভয় থাকবে না আপনার মনের ভেতরে। রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদামা, হে বনি আদম সন্তান, ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম, যদি তোমাদের কাছে যে রাসূলগুলো এসেছে, ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, যারা তোমাদের কাছে আমার আয়াতগুলো এভাবে বর্ণনা করে করে শোনায়, বলেন তো এখন কি রাসূল দুনিয়ায় আছে? আছে। এই যে রসুল দিয়েছেন আল্লাহ, রসুল না দিয়ে রসুল দিয়েছেন বহু বচন। রসুল যদি এখন নাই থাকবে তাহলে রসুল দিলেন কেন বহু বচন? রসুল দিতে পারতেন। কিয়ামত পর্যন্ত রসুল আসবে না, নবী আসবে না, কিন্তু নবীর নায়েবে রসুলরা আসবে, তারা আলেম। কথা বলেন না কেন? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছে আলেমরা নবীর নায়েব, উত্তরাধিকারী, স্থলাভিষিক্ত। এরা যখন ইয়াকুসুনা বর্ণনা করবে তোমাদের সামনে আয়াতি, আমার আয়াতগুলো, এগুলো শোনার পরে তোমাদের ভেতরে যে বা যারা ফামানিত্তাকা সংযত হবে, ওয়াসলাহা, নিজেদের জীবনকে যারা সংশোধন করে নিতে পারবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রগুলো সংশোধন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই তাদের, কোনো চিন্তা নেই। এই গ্যারান্টি কার? এই গ্যারান্টিটা এবার আমরা দেখতে চাই। বহু মানুষের কথা আমরা শুনেছি, কিন্তু কথা মতো কাজ পাইনি। বাবা কথা দিয়েছিল, চাচা কথা দিয়েছিল, স্বামী কথা দিয়েছিল, এক কথা বলেন না কেন? কোরআনের কথায় এরকম ভেজাল আছে, আছে।
আহ্বান জানাচ্ছি সবাইকে, এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাচ্ছে। এবার একটু আপনি দেখার জন্য হলেও দেখেন, একটু টেস্ট করি। আমরা তো গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরও লাগবে না। মালয়েশিয়া দাঁড়িয়ে যেতে একুশ বছর লেগেছে, দুই হাজার চার সাল থেকে তারা এভাবে দাঁড়াচ্ছে, এখন পঁচিশ সাল, একুশ বছরে এই দেশটা দাঁড়িয়ে গেছে আজ বিশ্বের মানচিত্রে। আর আমরা চুয়ান্ন বছরেও দাঁড়াতে পারি নাই। শুধুমাত্র এই ষোলোশো আঠাশ জন মানুষ ওমরের মতো বানানো দরকার। ইসলাম পন্থী যারা আছে, বিশেষ করে জামাত ইসলামী, আমি বিশ্বাস করি এদের এই ষোলোশো আঠাশ জন মানুষ এরকম যোগ্য এবং সৎ আছে। কথা বলেন। তারা দুইটা মন্ত্রী ছিল, চার আনা দুর্নীতি পাওয়া যায়নি। দুইটা মন্ত্রী চার আনা দুর্নীতি পাওয়া যায়নি। সাড়ে তিনশো উপজেলা চেয়ারম্যান ছিল, হাজারের ওপরে তাদের ইউনিয়ন চেয়ারম্যান ছিল, পনেরোশোর উপরে মেম্বার ছিল। এতগুলো মানুষের জীবন সারা বাংলাদেশে আপনি একটু জরিপ চালান, একটা টাকা দুর্নীতি তাদের নেই। সাতক্ষীরার এক চেয়ারম্যান ইউনিয়নের, আমি নিজে দেখেছি, লোকটা দশটা থেকে চারটা পর্যন্ত কাজ করে ইউনিয়নে, আর বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে। আপনি আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন আটরশি, আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন বরিশাল, আল্লাহর ওলি খোঁজার জন্য চলে যাচ্ছেন সিলেটে। কে বলেছে আল্লাহর ওলি তো ওই লোকটা যে তার কর্মজীবনে সঠিক। জামাত ইসলামী বাংলাদেশের যে কোনো দোষ থাকতে পারে মিথ্যা সত্য মিলিয়ে, কিন্তু এই দোষ এই দেশে কেউ দিতে পারে না যে জামাতের লোক মেরে খায়, এরা চাঁদাবাজি করে। হ্যাঁ, কথা বলা লাগবে, গ্যারান্টি আছে দেশে? নেই। শিবিরের ওপরে যে দুইটা দোষ দেওয়া হয়েছে তাহা মিথ্যা। বলা হয় যে তারা রগ কাটে। উনিশশো সাতাত্তর সালে তাদের প্রতিষ্ঠা, এই পঁচিশ সাল পর্যন্ত, আজ পর্যন্ত শিবির রগ কেটেছে আমার দেখা তো নেই, জানাও নেই। ধর্ষণ মামলা আজ পর্যন্ত শিবিরের একটাও নেই। বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় সাতাত্তর থেকে পঁচিশ পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন একটা ধর্ষণ মামলা নেই। অথচ কত দোষ এদের উপরে দেওয়া হয়, আমরা নাকি নারী বিদ্বেষী। আরে ভাই, এই বাংলাদেশে সবচেয়ে বেশি নারীদেরকে সম্মান দেই আমরা। একজন তো কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, আমরা যদি পাশ করি সামনে হলগুলোতে মেয়েদের হলে ছেলেরা যাবে, দেদারসে কোনো অনুমতিও লাগবে না। এই একটা কথা হইল।
ইসলাম যদি এবার যেতে পারে, রাত বারোটা নেই, সকাল দশটা নেই, মেয়েদের হলে আপনি পুরুষ মানুষ কোন কারণে যাবেন বলেন? একটা ষড়যন্ত্র করে এটা লাগাতে চেয়েছিল। শরীফ শরীফার গল্প তো এমনি দেয়নি, দিয়েছে এই কারণে। ওইটা যদি সত্যি আমার মনে হয় হাসিনা যদি না পালাতো এতদিন ওইটা এই দেশে চলতো। সারাদিন একজন বলছে আমি শরীফ শরীফ, ঠিক আছে, রাত দশটার পরে বলছে আমার কেমন যেন শরীফা শরীফা লাগছে। ও যতই শরীফা শরীফা লাগুক, ওর মাল মশলা শরীরে যা আছে জীবনেও শরীফা হবে, ও শরীফই থাকবে। কিন্তু যেহেতু হাইকোর্ট রায় দিয়েছে যে তোমার মনে হলেই তুমি শরীফা, ও বাধ্য করবে আপনাকে মহিলা হোস্টেলে ও সিট নেবে, যেই হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে। বলেন তো এই সমস্ত মেয়েদের ভেতরে শরীফ থেকে যে লোকটা শরীফা হয়েছে, ও যদি যায় ঠিক থাকবে? তখন আপনার মেয়ে আপনার সামনে আসবে অবৈধ সন্তান নিয়ে পেটে, কিচ্ছু বলতে পারবেন না। এইটা চাচ্ছিল, আর এগুলো সব করছিল দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। এমনকি ষড়যন্ত্র করার ফাইভ এবং এইটের বৃত্তি পরীক্ষা থেকে একশো মার্কের কোরআন হাদিস ছিল, সেইটা অলরেডি এই পনেরো বছরে তুলে দিয়েছে। আমরা চাই আবার ওটা সংযুক্ত করা হোক। এই চান না আপনারা? ছেলে মেয়েগুলোকে যদি ওইভাবে গড়ে তুলতে না পারে দিনের শিক্ষা দিয়ে, ওনারা আইন পাশ করে পাহারা দিয়ে জীবনও ঠিক রাখতে পারবে না। বাধ্য হবে আপনার সন্তান কিছুদিন পরে আপনাকে হয় মাদকের মামলায় আপনি সহ সন্তান জেলে যাবেন, অথবা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আমরা আশা করছি আমাদের শিক্ষা ব্যবস্থা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআন যেন দেওয়া হয়। সেদিন একটা সেমিনার ছিল, তারেক জিয়া সাহেবের ঘনিষ্ঠ যারা, একেবারে ঘনিষ্ঠ, তাদের দুইজন, এবং এদেশে ইসলামপন্থী যারা আছে সবগুলো আমাকেও ডেকেছিল। ঢাকাতে একটা সেমিনার হয়েছে এইভাবে যে আমরা আগামীতে চাই ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত কোরআনে কারিমের একশো মার্ক মাস্ট বি পার্সোনাল থাকা লাগবে, এবং এর জন্য আলাদা আলাদা শিক্ষক দেওয়া লাগবে। একটা কলেজের যদি পঁচিশ জনের বেতন হয়, একটা ধর্মীয় শিক্ষকের বেতন হবে না? বলেন। কলকাতার মতো জায়গায় হিন্দু মমতা ব্যানার্জি সেই মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেমকে বেতন দেয় সরকারি ভাবে, আর বাংলাদেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান, পারি না। পারবো কি?